Welcome back to my channel MOU VLOGS। তো এখন আবার দেখো তোমাদের সামনে তো একটি ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো চলো তোমাদের আমি কিছু জিনিস দেখাচ্ছি, সেটা তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। তো চলো আমি এখন করব রান্না। তো কী রান্না করবো সেটাই তোমাদের দেখাবো। দেখো এইখানে আমি সব কিছু বসিয়ে দিয়েছি আর ভাতটাও বসিয়ে দিয়েছি। তো চলো কী রান্না করছি সেটাই তোমাদের দেখাবো। এখন এখানে ভাত বসিয়েছি আর এই হচ্ছে চিংড়ি মাছ। এই দেখো কটা। তো আজকে না অনেকগুলো চিংড়ি মাছ এনেছে। তো তোমাদের আর একটা জিনিস দেখাচ্ছি। এই দেখো, এই যে আরও চিংড়ি মাছ। আজকে কিন্তু অনেক চিংড়ি মাছ এনেছে, বাবা এনেছে, তারপরে আবার বাড়ির থেকে রাখা হয়েছে। তো এই চিংড়ি মাছগুলো দিয়ে কী করা হবে চলো তোমাদের দেখাই। চিংড়ি মাছ দিয়ে রান্না হবে ইঁচড়। এই দেখো মা ইঁচড় কেটে সিদ্ধ করে রেখেছে। তো আমরা আজকে ইঁচড় চিংড়ি।
তো এইখানে দেখো সবাই মাটি কাটছে আর মাটি কাটা চালু হয়ে গেছে। তোমাদের আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি যে টাওয়ারের কাজ চলছে বাড়িতে। আর এই ভিডিওগুলো তো তোমাদের দেখানো হয়নি, তাই আমি পরপর ভিডিওগুলো দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে হয়েছিল মাপঝোপ, তারপরে হয়েছিল এই মাটি কাটাগুলো। তো এই মাটি কাটার সময় আমাদের এইখানে না অনেকটা গাছ ছিল, অনেক গাছ ছিল। তো সেই গাছের গোড়া বেঁধেছিল। তো এই গাছের গোড়াগুলো তুলতে কাকাদের প্রচণ্ড কষ্ট হয়েছে। আর এই রোদ্দুরে ভাই কাজ করতে যে কত কষ্ট, যারা এই সব কাজ করে চাষবাস করে তারাই জানে যে কতটা কষ্ট। আর আমরা তো ঘরের মধ্যে বসে ফ্যানের তলে বসে রান্না বান্না সবই করা হয়, কিন্তু এই যারা এই রকম কাজ করে তাদের কতটা কষ্ট। যারা প্রতিদিন ডেলি প্যাসেঞ্জারি করে তাদেরও প্রচণ্ড কষ্ট। আর মাটি কাটাই হচ্ছে সব থেকে বেশি কষ্ট। তো কাকারা তো মাটি কাটছে আর চাইছে ঠান্ডা জল। তো আমাদের ফ্রিজের যে ঠান্ডা জলগুলো ছিল আমরা দিচ্ছি আর কাকারা খেয়ে নিচ্ছে। তো অনেক বোতল জল লাগছে, কারণ সারাদিনে কি করবে, জলটাই তো খাবে গাইস, আর কি করবে বলো। তো জলটাই পাচ্ছে আর ঠান্ডা জল সেটা খাচ্ছে। আর এইখানে তোমাদের দেখালাম যে মাটি কাটা হয়ে গেছে, হয়নি এখনও। তো ওইখানে মাটিগুলো বাইরে রাখছে। আর এই দেখো এইখানে আমার ছেলে ভিতরে নেমে গেছে। তো বলছে মা আমি একটু ভিতরে নামবো। তো আমি বললাম যে হ্যাঁ যাও একটু নেমে আসো, কারণ পরে আর নামতে পারবে না, যখন সিঁড়িটা কেটে ফেলবে তখন আর তুমি নামতে পারবে না, তারপরে নামতে হবে মই দিয়ে। তো ও আগে আগে নেমে একটু দেখছিল যে ওর মতো হয়েছে কি না। তো আমি বললাম হ্যাঁ তোমার থেকেও বেশি হয়ে গেছে, কারণ এইখানে কাটা হয়েছে 8 ফুট মাটি। তো 8 ফুট মাটিটা আমাদের বাড়িতে ধরেনি, তার জন্যই বাইরে রাখা হয়েছে মাটি। তো মাটিটা কিন্তু একদিনে কাটা হয়নি, 4-5 দিন লেগে গেছে কাটতে। আর এইখানে দেখো মা নিচ্ছে ফুচকা। তো রাস্তা দিয়ে ফুচকা যাচ্ছিল, তা মা ভাবলো অনেকদিন ফুচকা খাওয়া হয় না, তাই আমি একটা ফুচকা নিয়ে নিই। তো মা ফুচকা নিতে বাইরে গেছে।
আর আমি এই ঘরের মধ্যে ছেলেকে পড়াচ্ছিলাম, তো ভাবলাম যে মাকে একটু ক্যামেরা বন্দি করে নিই, তো এখানে একটু ক্যামেরায় ভিডিওটা করেই নিলাম। তো আমি ঘরে ছেলেকে তো পড়াচ্ছিলাম, আর ছেলে তো ভীষণ দুষ্টু, পড়তেই চায় না। দেখছে যে ঠানু ফুচকা নিচ্ছে, তার মানে কি ওর এখন খাওয়া চালু হয়ে যাবে, সেটাই ভাবছে যে ঠানু কখন আসবে, কখন আমি খাবো, সেই বায়নাটা শুরু হয়ে গেছে। আর যেহেতু আমি ক্যামেরা করছি, ওর একটু সুযোগ পেয়ে নিয়েছে যে মা যখন ক্যামেরা করছে তখন আমি চুপচাপ একটু বসেই থাকি।
তিনটে এক করে কি করে হয়?
আর এই দেখো ওর দুষ্টুমি কোনো সময় কমে না, পড়ছে তার মধ্যে আবার খেলছে, কি করবে বড় হলে কে জানে। এইবার দেখো এইখানে খেলাটা তো করছে, আর এখন যাবে ফুচকা খেতে।
আমরা যাবো ফুচকা খেতে। টাটা।
টাটা না, দাঁড়াও। এই তো
আমি যাবো ফুচকা খেতে। টাটা।
বদমাইশ।
এখন আমি যাবো ফুচকা খেতে। টাটা।
আর এইখানে দেখো ছেলে লাফাতে লাফাতে দৌড়াচ্ছে ফুচকা খেতে। তো এইখানে দিদিমা বসে টিভি দেখছে, আর এইখানে মা ফুচকা নিয়ে দোকানে যাচ্ছে, কারণ দোকানে কেউ বসে নেই তো, তো তার জন্য মা দোকানে নিয়ে যাচ্ছে যে দোকানের সামনে বসে একা একা খেয়ে নেবে। তো বাবা তো বাজারে গেছে, বাবা বাড়িতে নেই, বাবার জন্য আলাদা তুলে রাখা হবে। আর এইখানে আমি দিদিমাকে বাটিতে করে ফুচকা দিচ্ছি। আর ওইখানে তোমরা দেখতে পাচ্ছ টিভিটার অবস্থা, কারণ আমি ক্যামেরাটা করছিলাম তার জন্য টিভিটা ওরকম ঘোলা ঘোলা দেখা যাচ্ছিলো। আর এখানে দিদিমাকে আমি ফুচকা দিয়ে দিলাম, তারপর আমি ঘরে একটু ঢুকে নিলাম। আর এইখানে আমি এখন বসবো ফুচকা খেতে। তো তোমাদের কি ফুচকা দেখে ফুচকা খেতে ইচ্ছে করছে? যদি খেতে ইচ্ছা করে তো তোমরা আমাদের বাড়িতে রিটার্ন চলে আসতে পারো। তো এইখানে আমার ছেলের অবস্থা দেখো, ও কীভাবে ফুচকা খাচ্ছে। ও কিন্তু প্রচণ্ড পরিমাণে ফুচকা খেতে পারে, একবারে মেয়েদের থেকে বেশি ফুচকা খায় ও। ও ফুচকা খেতে প্রচণ্ড ভালোবাসে। আর আমি এইখানে ফুচকা তো খেয়ে নিচ্ছি, আর ও আমাকে বলছে মা চাটনিওয়ালা ফুচকাটা কোথায়? তো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe করে দেবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে নেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দেবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।